ফের বিয়ে করেছেন জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খান। তার নতুন জীবন সঙ্গিনী রোজা আহমেদ। শনিবার ভোর থেকে তাদের বিয়ের আয়োজনের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। এরপর থেকেই নেটিজেনরা এই নতুন দম্পতিকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছেন। বছরের শুরুতেই এই সুখবরটি প্রকাশ পেয়ে তাহসানের ভক্ত অনুরাগীদের মধ্যে চমক সৃষ্টি করেছে। তাহসান নিজে গণমাধ্যমের বিষয়টি নিশ্চিত করেছেন। কোনো ধরনের পূর্বাভাস বা গুঞ্জন ছাড়াই হঠাৎ এই সুখবরটি পাওয়া অনেকে বিস্মিত হয়েছে। কিন্তু তাহসানের নতুন জীবন সঙ্গিনী কে এই রোজা, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। শনিবার সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাহসান ও রোজার বিয়ের অনুষ্ঠানের ছবি ভাইরাল হয়েছে। ভক্তরা নবদম্পতিকে শুভেচ্ছা জানিয়ে ভালোবাসা জানাচ্ছেন। তাহসান তার স্ত্রী রোজা সম্পর্কে গণমাধ্যমে জানিয়েছেন, রোজা নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির উপর পড়াশোনা করছেন। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজি সায়েন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। তিনি একজন উদ্যোক্তা বলেও জানান তাহসান। প্রায় 10 বছরের বেশি সময় ধরে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন রোজা আহমেদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে রয়েছে তার অসংখ্য অনুসারী এবং নেটিজেনদের কাছেও রয়েছে বেশ জনপ্রিয়তা। তাহসান খান বাংলাদেশের বিনোদন শিল্পে গায়ক, গীতিকার, অভিনেতা এবং টেলিভিশন উপস্থাপক হিসেবে সুখ্যাতি কুড়িয়েছেন এবং দীর্ঘদিন ধরে কাজও করছেন। কর্মজীবন শুরু করার আগে ব্ল্যাক ব্যান্ডের সঙ্গে তার সঙ্গীত যাত্রা শুরু করেছিলেন। এটি তার শাস্ত্রীয় ও আধুনিক সঙ্গীতের অনন্য মিশ্রণের মধ্যে পরিচিত। প্রায় 18 বছর আগে 2006 সালের 7 আগস্ট বিয়ের বন্ধনে আবদ্ধ হন তাহসান খান ও অভিনেত্রী মিথিলা। এরপর 2013 সালের 30 জুলাই তাদের ঘর আলো করে আসেন আইরা তাহরিম খান নামের কন্যা সন্তান। পরে 2017 সালে 4 অক্টোবর বিচ্ছেদের ঘোষণা দেন তাহসান। এদিকে ভারতের ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা অহনা দত্ত বছরের শুরুতে ভক্তদের জন্য সুখবর নিয়ে এলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমের এক পোস্টে বিয়ের খবর শেয়ার করেছেন তিনি। 2023 সালের ডিসেম্বর মাসে দীপঙ্কর রায়কে নিজের জীবনসঙ্গী হিসেবে বিয়ে করেছেন অহনা। অহনা দত্তের বিয়ের খবর অনেকেই আগে জানতেন না। এক সাক্ষাৎকারে অহনা বলেন, 2023 সালে এত নেগেটিভিটি ছিল যে আমাদের মনে হয়েছিল সেটা সঠিক সময় নয় সকলকে জানানোর। এখন মানুষ অনেকটাই বুঝেছে। আমি এবং দীপঙ্কর একে অপরকে ভীষণ ভালোবাসি। অহনা আরও জানান, এক বছরেরও বেশি সময় আগে তারা রেজিস্ট্রেশন করে বিয়ে করেন এবং একটি ফ্ল্যাট ভাড়া করে সেখানে নিজেদের ওয়েডিং ভেন্যু হিসেবে তৈরি করেন। দীপঙ্করের মা, যিনি সেই সময় জীবিত ছিলেন, তার উপস্থিতিতে ওই দিনটিতে সবচেয়ে বেশি আনন্দিত ছিলেন। অহনা বলেন, এখন এক বছর কেটে গেছে, কিন্তু আমার আর দীপঙ্করের সম্পর্কের মধ্যে কিছুই পরিবর্তন হয়নি, তবে একটু খুনসুটি আর ভালোবাসা বেড়েছে। এছাড়া একটি ভিডিও পোস্ট করেন অহনা। আরও জানান, নতুন বছরের এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছি এবং আশীর্বাদ চাচ্ছি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update informative video পেতে KTV শোবিজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।